Janapriya Studio present.
বসে বসে ভাবি আমি সারাদিন, মুড়ি খেতে হবে ঢেলে কেরোসিন। বয়স হয়ে গেলে সবার কাছে অবহেলার পাত্র হই বয়স্ক মানুষ আমরা প্রত্যেকে জানি, কিন্তু অবহেলার একটা ছিঁড়ি বিচ্ছিরি থাকবে না। সকালবেলা ছোট বউমার বলছি, মা গো খিদে পেয়ে যাও কি দাও খাই, বলতে শুধু মুড়ি নিয়ে আর ধরিয়ে দিয়েছে। আইলো মা ঘরে আম তেল টেল নি? বলে বুড়ো বয়সে আম তেলকে আমেশা পায়খানা করে মরবে, কেরোসিন তেলটা দিচ্ছি ঢেলে মুড়িটা মাখিয়ে খেয়ে নাও। ওরে বুড়ি তুই স্বর্গে থেকে আর ভাবে দেখ আমি কত সুখে আছি। বসে বসে ভাবি আমি সারাদিন মুড়ি খেতে হবে ঢেলে কেরোসিন। যজনের চাপে জীবন আমার কাঁপে, গজনের চাপে জীবন আমার কাঁপে, বৌমাকে মার খেয়ে পিঠ হলো মসৃণ। বসে বসে ভাবি আমি সারাদিন মুড়ি খেতে হবে ঢেলে কেরোসিন। বসে বসে ভাবি আমি সারাদিন মুড়ি খেতে হবে ঢেলে কেরোসিন। দাদা নির্যাতন কয় প্রকার কি কি আমার থেকে তোমরা ভালো জানোনি, কারণ সব রকমের নির্যাতন আমার এই শরীরের ওপর থেকে কোয়ালিটি করে চালানো হচ্ছে। সকাল থেকে সন্ধ্যা অব্দি দুটো বৌমার আমি যদি কিছু বলেছি হাতে যা থাকবে তাই নিয়ে সাপা সাপ ধরিয়ে দেবে, মেরে মেরে দেখে পাঞ্জাবি ছিঁড়ে গোছগাছ করে দিয়েছে। তবে একটা জিনিস ভালো লাগে, দুটো বৌমা শিক্ষিত মেয়ে তো বিনা অজুহাতে আমার গায়ে হাত তোলে না। এই তো আজকে সকালে ছোট বৌমা এসে বলছে, বাবা তুমি শুধু বুড়ো বয়সে বসে বসে খাবে, কোনো কাজকর্ম করবে না। আরে মা রে বয়স হয়ে গেছে, আমি তো ভারী কাজ পারি না। বলে হালকা কাজ করো। আমি কি দেবে দাও? বলতে একটা সূচ আর সুতো নিয়ে এসে বলে সুতোটা সূচের পিছনে ঢুকিয়ে দাও। বলে দিনিদা বয়স হয়ে গেছে, চোখে কম দেখি, উঠতে গেলে হাত পা কাঁপে, আমি পারি। মার কার ভয়ে চেষ্টা করছিলাম, সুতোটা সূচের পিছনে না গিয়ে সাইডে চলে গেছে। রান্না করতে গেলে গরম খুন্তি নিয়ে পিঠে সাবাত করে ধরে দিল। এই মুড়ি দিয়েছে, এক্ষুনি নজরদারি করতে আসবে খেয়েছি কিনা, বাবা দরকার নেই।
বাবা, ও বা,
ওই এই তো কেরোসিনে মুখ খুলিয়ে গিয়ে ঢেলে দিয়ে
আমি থাকতে তুমি শুকনো মুড়ি খাবে বাবা?
সে কি
হ্যাঁ, আমি তোমার জন্য বাজার থেকে আপেল আর বেদানা নিয়ে, এগুলো খাবে, তোমার গায়ে রক্ত হবে।
তোমার বেদানা কিনে এনেছি না দোকান থেকে না বলে তুলে নিয়ে চলে এসেছি?
না না, আমি কিনে এনেছি, তুমি খাও।
আচ্ছা হ্যাঁ
আহারে, শরীরটা তুমি তাই কি দেখেছো বাবা, শুকনো পোড়া কাঠ হয়ে গেছে।
হ্যাঁ খুব খারাপ হয়ে গেছে।
হ্যাঁ, খুব খারাপ হয়ে গেছো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
খাও, এগুলো খাও, আমি দাঁড়িয়ে আছি।
কি ব্যাপার বলো দিনিদা, এই বৌমার কাছে আম তেল চাইতে আধ ঘন্টা আগে কেরোসিন তেল ধরিয়ে দিল, আর এর মধ্যে এত যত্ন করে আপেল টাপেল নিয়ে আসতেছি। আমার কি মনে হয় জানো দা, আমার মনে হয় পাঁটা যেরম বলি দেওয়ার আগে স্নান টান করে যত্ন করানো হয়, আমার মনে হচ্ছে ফলমূল খাইয়ে দুটো বৌমা সকালবেলা ঠাকুর থানে বলি দেবে।
পাড়ার লোকে বলে আমি নাকি শ্বশুর যত্ন করি না, আর দেখে যা যত্নটা কার বলে, এই বড় বড় আপেল, এই বড় বড় বেদানা নিয়েছি বাবাকে খাও বলে। আর দেখে যা খুব তো বলিস। আরে বাবা কিছু পেতে গেলে কিছু দিতে হয়। ও বা খাচ্ছ?
ও মা, আপেল কি আপেল গাছে শিকড় সমেত চিবিয়ে খেয়ে নাও।
ও বা আমি তোমার ছোট বউ মানে?
হ্যাঁ, ছোট বৌমা কি ছোট মেয়ে তো?
তবে যখন যেটা দরকার পড়ে আমার কাছে চেয়ে নাও না কেন?
হ্যাঁ হ্যাঁ, চাইলে তো তো ওই যে সকালবেলা চা শুকিয়ে যে গরম খুন্তি নিয়ে ফাটাস করে ধরে দিলে।
বাবা কখন কি হয়ে গেছে ওইটা মনে রাখে?
না, ভুলে গেছি।
ওটা একদম ডিলিট করে দাও। হ্যাঁ। ও বাবা একটা কথা বলবো, বলছিলাম কি তোমার বয়স হয়ে যাচ্ছে, কবে মারা টারা যাবে আর কি?
হ্যাঁ বলো। হ্যাঁ হ্যাঁ, কবে মরে যাব কি? তোমরা যে হারে যত্ন করতেছো হয়তো বিকেলের মধ্যে মরে যাব।
না থাক না থাক, তুমি আমার আগুনে বেঁচে থাকো বাবা, তোমাকে বাঁচতেই হবে।
হুম, হ্যাঁ হ্যাঁ,
ও বলছিলাম কি তোমার যে বিষয় সম্পত্তি যেটাই যা আছে ওইগুলো আমার নামে লিখে দাও।
কি হয়েছে? ওই জন্য যত্ন করে আপেল খাওয়াচ্ছে, সম্পত্তি লিখে নেও বলে।
এই বুড়া ভাম, তোর কি আমি এমনি এমনি গেলাচ্ছি? এই ওগুলো খা, আচ্ছা যা যা সম্পত্তি আছে সব আমার নামে লিখে দে।
ওরা তুই রাগারাগি করে নিবা, রাগলে খুন্তির বাড়ি ঝাড়বি, তোর নামে আমি সব লিখে দেবো।
চরণ ধুলি ছাড়া চাই না কিছু আমি, থেকো মোর হৃদয়েতে প্রভু সদা তুমি। চরণ ধুলি ছাড়া চাই না কিছু আমি, থেকো মোর হৃদয়েতে প্রভু সদা তুমি, প্রভু সদা তুমি, প্রভু সদা তুমি। ছোট্টবেলা বাবা মাকে হারিয়েছি, বাবা মার স্নেহ মায়া মমতা কেমন আমি জানি না, কিন্তু আজ আমার শ্বশুরকে পেয়ে আজ আমার জীবন ধন্য। শুধু শ্বশুর নয়, মনে হয় যেন সাক্ষাৎ ভগবান। বাবা, ও বাবা, আমি তোমার জন্য টিফিন এনেছি।
ও মা, কোনোদিন টিফিন আননি, আজ টিফিন এনেছি কেন? টিফিনে কি কি আছে মা?
কেন, রুটি কলা আর ডিম।
ও মা, তুই আমার অত প্রোটিন খাবার খাইনি মা, বুড়ো বয়সে ফিচকিরি মেরে মরে যাবো রে মা।
বাবা তুমি এসব কি কথা বলছো? এ তো সামান্য টিফিন।
এটা সামান্য,
হ্যাঁ, দুপুরবেলা এই ভারী আইটেম করেছি।
দুপুরবেলা এর থেকে ভারী আইটেম
হ্যাঁ, বাজার থেকে গোল্লা চিংড়ি এনেছি, আর এই বড় বড় কই মাছ, আর তিন কিলোর ওজনের এই বড় রুই মাছ।
পুকুরে ছাড়ি বলে নিয়েছি।
পুকুরে কেন ছাড়বো বাবা, ওই মাছের মাথাটা তোমাকে আমি খাওয়াবো।
তাহলে ও মা, তোর আমি ডবল ধরম মা বলি যে মা, মাছের মাথা তুই আমার খাইনি মা। এত বড় মাছের এত বড় মাথা, এত বড় করে কাঁটা, খেতে গেলে গোলায় বেঁধে গেলে গড়িয়ে স্বর্গে চলে যাবো রে মা।
বাবা তুমি এসব কি কথা বলছো?
কেন
তোমার গলায় কাঁটা বাঁধবে কেন?
কাটা বাঁধবে না?
তার জন্য তো ঘরে মিক্সচার মেশিন আছে। ওই মাছের মাথাটা মিক্সচার মেশিনে ফেলে ভালো করে মিক্সড করে আর কাঁপা দিয়ে তোমার গালে ঢেলে দেবো,
হ্যাঁ হুম, না তাহলে গড়িয়ে ঢুকে যাবে।
একেবারে তরল ভাবে চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বাবা তুমি বসে আছো কেন? তাড়াতাড়ি খেয়ে নাও।
হ্যাঁ, আজকে প্রচুর খাবো, খুব খাবো, অনেকদিন পরে টিফিন খাচ্ছি।
খাও বাবা খাও। বাবা, ও বাবা, বাবা গো, ও বাবা, আমি তোমার বড় বৌমা না?
বলো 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 বলো, বড় বৌমা কি বড় মেয়ে তো।
আমি জানি তুমি আমার মেয়ের মতো করে ভালোবাসো।
হ্যাঁ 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 হ্যাঁ,
ও বাবা, আমি বলছিলাম কি, তুমি এগুলো তাড়াতাড়ি খেয়ে নাও। খেয়ে দিয়ে হাত মুখটা ধুয়ে আর তোমার বিষয় সম্পত্তি যা কিছু আছে ওগুলো আমার নামে লিখে আমার নামে।
হ্যাঁ, কি হয়েছে? ওই জন্য জন্ম করে টিফিন খাওয়াতে সম্পত্তি লিখে দেবো বলে।
তা তোমার কি আমি এমনি এমনি গেলাচ্ছি?
আমার সম্পত্তি আমি যদি লিখে না দিই,
তাহলে ধরের জায়গায় ধর থাকবে, মুন্ডু আলাদা হয়ে যাবে। মানে মানে খেয়ে নিয়ে সম্পত্তিটা আমার নামে লিখে দাও।
ও মা এটা খাবো না এটা খাবো।
ওটা আবার কি?
এই যে ছোট বৌমা আমার জন্য আপেল নিয়েছে,
খাও, ফেলে দাও।
কেন?
ফেলে দেবো।
ফেলে দাও। ওর তো বিশ্বাস আছে, ও তো ওর মধ্যে বিষ দিতে পারে।
সে কি
টুমডুম কোটা, তুই আমার ফলে বিষ আছে, আর তুই তো বাবার প্ল্যান করে মারতে চাচ্ছিস।
মা গো, আমি আবার কি প্ল্যান করলাম?
প্ল্যান করিসনি?
এই আমি কি প্ল্যান করেছি রে?
আহারে নেকি,
আরে আমার ঢেকি।
সতী বাজার থেকে বড় মাছ নিয়েছে, ওই মাছের মাথা বাবার গেলাবে, আর বাবা ওই মাছের মাথা গিলতে গিলতে গলায় কাঁটা বেঁধে মরবে, আর তুমি পাড়ায় কুড়ুং নাড়া নাড়া বেজে বেজে বেড়াবে যে বাবা খেতে খেতে মরে গেছে। আমি বুঝি না।
এই আমি বাবার প্ল্যান করে মারার চেষ্টা করছি, আর তুই কি করেছিস?
হ্যাঁ কি করেছি?
বাবা আম তেল দিয়ে দুটো মুড়ি খেতে চেয়েছে, সেই আম তেল না দিয়ে দেখি না কেরোসিনের বোতল আর বাবার হাতে ধরিয়ে দিয়েছে।
দিয়েছি তো। আর তুমি কি করেছো?
আমি কি করেছি রে?
পরশুদিন বাবা দুধ চাইলো, আর তুমি এত বড় কাঁচের গ্লাসে করে সাদা ফিনাইল আর বাবার হাতে ধরে দিলে।
ওই গ্লাসে দুধ ছিল না, সাদা ফিনাইল ছিল।
হ্যাঁ,
ভাগির বেড়াল লেচ্ছাটা মেরে ফেলে দিয়েছে। ওই ফিনাইল খেলে তো আমার নলি পচে গন্ধ বেরোতো।
আমি তো বাবার মারার চেষ্টা করছি না,
মারার চেষ্টা করিনি,
সে কি?
আমি তো বাবার ভালো করার চেষ্টা করছি।
হ্যাঁ,
ভালো করার চেষ্টা করি।
আই মানুষ ফিনাইল নিয়ে কি করে?
কি করে?
ঘর মোছে, বাথরুম ধোয়।
হ্যাঁ হ্যাঁ
বাবার পেটে এত দুর্গ্যাস হয়েছে, ওই ফিনাইলটা খাইয়ে বাবার পেটটা আমি পরিষ্কার করছি।
বাবা, হ্যাঁ বাবা ওই ফিনাইল খেলে নাড়ি ভুড়ি চুয়ে মরে যেত, তুমি সেই প্ল্যানটা করেছিলে।
এই তুই তো বাবার মারার চেষ্টা করছিস, তুই করছিস, তুই করছিস, তুই করছিস।
তুই চেষ্টা করেছিস, তুই কর, তুই করছিস।
তোরা কেউ আমার মারার চেষ্টা করিনি মা, স্বয়ং উপরওয়ালা আমার মারার চেষ্টা করতে। আমি বুঝতে পেরেছি মা, আমার যা সম্পত্তি আছে তোদের দুজনের নামে সমানভাবে সব লিখে দেবো।
দাও গো দাও।
আমাকে একটু ভাবতে সময় দাও।
তা ভাবো।
বাবা, আমি তোমার বড় বৌমা না, আমার কথাটা তুমি মাথায় রেখো।
হ্যাঁ হ্যাঁ, মরে যাওয়ার থেকে সম্পত্তি লিখে দিয়ে কে ফোন করেছে এইসব? ও আমার শুয়ার বাচ্চা। হ্যালো ও আমার কোথায় আছি?
হ্যালো, এই তো নামবো।
হ্যাঁ তুই চলে গেছিস বাবা, তোর জন্য টেনশনে প্রতিদিন ঘুম হয় না রে বাবা।
কেন?
যে সন্ধ্যাবেলা টিভি খুলবো, টিভি খালি দেখাচ্ছে চারদিকে ট্রেন দুর্ঘটনা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ বলো।
আই কি বলিস বাবা, যখন ঘরে আসবি টিকিট টিকিট কেটে আর ট্রেনের ড্রাইভারের পাশে গিয়ে বসবি।
হ্যাঁ
হ্যাঁ বলবি ও তুমি যদি বিড়ি টিড়ি খাও আমি বিড়ি সিগারেট কিনে দেবো, তুমি ট্রেনটা ধীরে ধীরে চালাবে।
গেল বাবু, গেল লোক জীবনে ফাঁকাই বেরোয়নি, ট্রেনের ড্রাইভারের পাশে বসতেছে। বাবা, তোমার দুটো বৌমা কেমন আছে?
হ্যাঁ
আমার ময়না টিয়া।
ওই তো ময়নাটিয়া পিঞ্জরে থেকে বাইরে বেরিয়ে দুজনে খোপাখপি করছে।
বাবু, শুদ্ধ উল্টো পাল্টা কথা।
বাবারে তোর বাড়ি আছে তবু আর কতক্ষণ লাগবে?
হ্যাঁ, এই তো কুড়ি মিনিটের মধ্যে ঢুকে যাবো। রাখো।
আয় বাবা, দাদা দুটো বৌমা আমার মেরে মেরে পাঞ্জাবি ছিঁড়ে দিয়েছে। আজকের এই সুযোগ কুড়ি মিনিটে এমন আমার যারা মেরেছে ওদের সেরকম মান না খাওয়াতে পারলে আমার নাম না। কায়দা করে বেরিয়ে যেতে হবে। শোনো মুনো বলদি গমলো পিতল কষ
ফোন করা হলো।
হলো।
বাবা, এতক্ষণ কি ভাবলে?
হুম, ভাবা কমপ্লিট। আমি সম্পত্তি দুজনে ভাগ করে লিখে দেবো, কিন্তু আমার একটা শর্ত আছে।
দাও।
কি শর্ত বাবা?
কি শর্ত?
শর্তটা হচ্ছে এই যে দুটো বৌমা আমার সামনে মুখোমুখি বসে চুপচাপ বসে থাকতে হবে।
অসম্ভব!
জানি তো।
ওই সতীনের সঙ্গে আমার এক মিনিট বনে না, দুজনে মুখোমুখি কি করে বসে থাকবো?
হুম ঠিক তো।
তা তুই কি ভাবলি আমি বসে থাকবো নাকি? আমিও থাকবো না রে।
আমার সম্পত্তি কি বেশি হয়েছে দুজনে কারোর নামে লিখবো না গো,
বাবা না গো, থাকবো গো থাকবো,
বাবা, বাবা তুমি যা বলবে আমি তাই শুনিব।
আমি শুনবো।
কিন্তু ওই শর্তের ভিতরে আরেকখানা ফুসকুড়ি শর্ত আছে।
আবার কি শর্ত?
ওই যে কুড়ি মিনিট চুপচাপ বসে থাকবে, ওই কুড়ি মিনিটের মধ্যে ঝড় ঝাপটা বজ্রাঘাত যাই হয়ে যাক কোনো কথা বলা যাবে না।
হুম বাবা, একদম কথা বলা যাবে না।
যদি কথা বলা খুব প্রয়োজন হয়ে পড়ে ওই ব্যাপারটাকে ইশারা ইঙ্গিতে বুঝিয়ে দিতে হবে।
হুম, আর যদি মশা কামড়ায়?
টুক করে মেরে ফেলে দেবে, জোরে মারবে না।
ঠিক আছে, মশা ছাড়া রক্ত কাউকে ডোনেট করবো না।
বাবা, আমি তোমার শর্তে রাজি।
বলো রাজি? শর্ত মনে আছে, কোনো কথা চলবে না। অনিয়র শেঠ কুড়ি মিনিট দুটো বৌমা মুখোমুখি চুপ করে বসে থাকো গো।
কি ব্যাপার বলো তুমি? দুই সতীনের এক মিনিট কোনো সময় মিলনি, আজকে তো গলা জড়াজড়ি করতেছে। বাবা কি পরিবর্তন করে দিল?
বাবাকে দেখেছে যে দুটো বৌমা একে অপরের চোখে তাকাতো না, তারা কিভাবে মিলেমিশে বসে আছে।
হ্যাঁ না হ্যাঁ
ছ মাস পরে এসিস, দুটো স্ত্রীর সাথে ডেকে গল্প বল, কথাবার্তা বল।
বাবা গো, তোমার তো আমার একটা বিশ্বাস ছিল, আমি জানি তুমি সংসারটাকে গুছিয়ে রাখতে পারবে, তুমি পেরেছো।
হ্যাঁ আজকে
মুড ভালো আছে, এই সময় বড়টার ডেকে দেখা যাক। ও টিয়া, টিয়া কেমন আছো?
হুম হুম
কেমন ভালো তো? উঠে এসো, উঠে এসো, উঠে এসো। আমি জানি ও আমার খুব ভালোবাসে, খুব সম্মান করে, যা বলি তাই করে। কি গো টিয়া ভালো তো? আমি জানি তুমি আমার খুব ভালোবাসো। কি বলি শোনো, বড্ড খিদে লেগেছে, দুটো খেতে দেবে চলো।
এই তো ঠিক লাইনে যাচ্ছে। ছ মাস পরে এসে রাত বাড়বে, এই তো ঠিক মারখার লাইনে।
বাবা, তোমার বড় বাবা কি বলতেছে?
বলছে ছ মাস পরে কাজ করে যা টাকা এনেছো সব টাকা আমার হাতে তুলে দাও।
এই তুই অত উল্টো বুঝিস কেন রে?
ছেলের রাগ,
একটা মানুষ আমি অতদিন বাইরে ছিলাম, টাকা পয়সা ইনকাম করি না, সব তো তোর হাতে দেবো।
এই তো ছেলের রাগ বাড়ছে, কথা না বলার সঙ্গে সঙ্গে রাগ বেড়ে যাচ্ছে। ছ মাস পরে এই তো এই তো
এই মুখ থাকতে হাতাহাতি কি বোঝাচ্ছি রে?
পাঞ্জাবি ছিল।
একটা মানুষ কাউ কাউ করতে ভালো লাগছে না, মার খাওয়ার বায়না নিচি।
হুম
কি মনে করেছি বল, পিঠ তুলো ধোলা করে দেবো।
তো তাই কষ্ট হলেও মুখ বন্ধ করে সম্পত্তির জন্য চুপচাপ জায়গায় বসে পড়তে হবে।
এই বলি ভালোবাসি, গায়ে হাত দেবো নি, শুনবে না। আমি মনে করি হয়তো দুই সতীনের মিল হচ্ছে, এরা ঝগড়া ঝাঁটি করে বসার। আর যত অভিমান আমার ওপরে, ছোটটার সঙ্গে খুব মিল আছে আমার, ছোটটার দিকে দেখা যাক।
পাঞ্জাবি
ও ময়না, ময়না কেমন আছো?
হুম
কেমন ভালো তো? উঠে এসো, উঠে এসো। আমি জানি ও আমার সব কথা শুনবে, যা বলি তাই করে।
ছোট বৌমার বিরাট ভক্তি, সম্পত্তি ছোট বৌমাই পাবে। হুম বাবা গো,
ছোটটা তবু টনটনে জ্ঞান আছে, ওই জন্য পিছনের কথা না ভেবে দ্বিতীয়বার আমি বিয়ে করেছি। কি বলি শোনো, বড্ড খিদে লেগেছে, দুটো খেতে দেবে চলো। শীঘ্র চলে যাচ্ছ?
এই তো রাগ বাড়ছে ছেলের, এই তো যতক্ষণ ওই তো বেড়েছে,
হ্যাঁ এই তুইও মুখ থাকতে হাতাহাতি বোঝাচ্ছি, মার খাওয়ার বায়না নিচি।
এই তো পাঞ্জাবি ছেড়ে এই হুম
এই গাল এত বড় করেছি কেন? তোর গালে কি কেউ বোম মেরেছে নাই? এই আওয়াজ বেরোয় না কেন বল? এই
এই তো চলে, এই তো কষ্ট হলে মুখ বন্ধ করে জায়গায় বসে পড়তে হবে।
ওইটা ইচ্ছা মতো মার খেয়ে আবার লাট্টুর মতো ঘুরপাককে বসে পড়তেছে। ইয়ে কি হেকাতি শুরু করেছে বলো তুমি? অবা, তোমার এই দুটো বৌমার প্রতি কি আমার অন্য ব্যবস্থা নিতে হবে?
ইশারা হো না, মুখে কথা বলে না, সাপের বীজ যত ঝাড়ো নামবে না।
আমার বাবা কি আমার গোবিন্দ গুণিন সাইদে বলতেছে?
ইশারা হো না, মুখে কথা বলে না, ইশারা হো না, মুখে কথা বলে না, সাপের বীজ যত ঝাড়ো নামবে না।
বাবা
বুক ফাটবে মুখ ফুটবে না, বুক ফাটবে মুখ ফুটবে। পাঞ্জাবি ছে।
মুখ খুলবে না তো, আমিও সাত হেঁকাতের এক হেঁকাতে মুখ কি করে খোলাতে আমার জানা আছে। কি রে লেগেছে? বলি ভালোবাসি, গায়ে হাত দেবো নি, তোরা তো আর শুনবি নি। খুব লেগেছে, হাত বুঝলে দেবো। হ্যাঁ
বড় বাবা বলছে মেরে আমার দামনা ফাটিয়ে দাও, তবু আমি কথা বলবো না।
ও বাবা, প্রচুর হেঁকাতি।
ঠিক লাইন
এই এই কচু, এই এই লাঠি নিয়ে আসছি কেন? এই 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 ভুলে গেছে, এই এই লাঠি কোথা নিয়ে আসছিস? কি হবে রে বাবা, এ তো আরো খারাপ।
ছোট বাবা বলছে কোমর ভেঙে দাও, আমি তবু কথা বলবো না।
মার চটে কথা বলে না, বিষে কিনে বাবা হলো এ কেমন ঘটনা।
লাগাও ঝাড় ফুল তবে যদি খোলে মুখ, লাগাও ঝাড় ফুল তবে যদি খোলে মুখ, ধন্য নারীর ছলনা।
বাবা
বুক ফাটবে মুখ ফুটবে না, বুক ফাটবে মুখ ফুটবে।
মুখ খুলবে না তো, মোটা লাঠি যখন হাতে পড়েছে দুজনের আজকে চার ছয় মারবো। কিছু বলবি বল।
ইয়াপা ইয়াপা
এ কি ইশারা?
ইয়াপু ইয়াপু ইয়াপা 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 ইয়াপু ইয়াপু পু পু।
ঠিক আছে,
ক্যাড় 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 ক্যাড়,
এ কি ইশারার ভাব?
কুড় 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 কুড়, পক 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 পক, পিক পিক পিক।
এবার আমি বুঝতে পেরেছি, বড়টা মনে হয় ভ্যান কিনে দেওয়ার কথা বলতেছে, আর ছোটটা মনে হয় ব্যাংক পার্টি সেটে ভর্তি হওয়ার কথা বলছে।
ইয়াপা ইয়াপা ইয়াপু ইয়াপু ইয়াপা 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 ইয়াপু ইয়াপু পু পু।
বাবা
বুক ফাটবে মুখ ফুটবে না, বুক ফাটবে মুখ ফুটবে। এখনো পাঁচ মিনিট বাকি আছে, যে যে জায়গায় সেদের বসে পড়া নিলে সম্পত্তি ভাগ হবে না।
বাবা, তোমার এই দুটো বৌমা কি ভাষায় কথা বলতেছে?
কোচে, আমি তোর বাবা হই, গুরুজন মানুষ, একটা কথা বলবো শুনবি?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। একটা কেন, তুমি দশটা বলো না, এই সময় সব শুনবো।
দেখ কোচে, যে রোগের সেই ওষুধ দিলে তবে রোগ সারে।
হ্যাঁ, আমার কি ভুল ভাল চিকিৎসা হচ্ছে?
যেমন জ্বর হলে প্যারাসিটামল, পায়খানা হলে মেট্রোজেল।
হ্যাঁ হ্যাঁ
তাহলে তুই ছ মাস পরে ঘরে এসছিস, দুটো স্ত্রীকে ডাকছিস, তোর দুটো স্ত্রী তোর সঙ্গে কথা বলছে না, তোর রাগ হচ্ছে,
হুম, ডাকছি না, রাগ হচ্ছে জানো, মেরো মেরো ফেলে দি।
হাতে লাঠি নিয়ে সাপা সাপ কোষাচ্ছি, তবু কথা বলছে না।
হ্যাঁ, এত মোটা লাঠি কাজ হচ্ছে না।
তার অর্থ কি বোঝায়?
কি
যে ওই ওষুধে এই রোগ সারছে না।
লাঠি ছাড়ছে না?
হ্যাঁ, তাহলে নিশ্চয়ই ওষুধ চেঞ্জ করতে হবে।
কি করতে হবে?
ঘরে তো আরো জিনিসপত্র আছে, যেমন শাবল, কুড়ুল, বটি, কোদাল, এগুলো নিয়ে চেষ্টা করে দেখো যদি কথা বলে।
কি বাবা? হ্যাঁ
চেষ্টা করতে করতে যদি মরে টরে যায়, না না মা মারার করার কথা বলছি না, যদি মরে টরে যায় থানা পুলিশ না আমি ডেকে নেবো।
হ্যাঁ,
আমি পাঁচ মিনিট পাঁচ মিনিট
এই তো বাবা পিছনে ভালো সাপোর্ট দিচ্ছে তো, আর এরা যা হেঁকাতি শুরু করেছে কথাবার্তা বলবে নি, এরা দুজন আর আজকে বাঁচাবো নি।
পাঁচ মিনিট। হ্যাঁ চেষ্টা কর, চেষ্টা কর।
শাবলটা কোথায় বলো দিন, শাবল কোথায় বটি?
এই তো বডি, এই তো বডি। আর পাঁচ মিনিট চুপ করে থাকলে হয়ে যাবে। পাঁচ মিনিট পাঁচ মিনিট পাঁচ মিনিট।
গলায় থেকে নেই মেদলো
কার উপরে বটি তুলেছ?
চোর ওঠে
ওই বটি ঘুরিয়ে না তোমার আমি দুচট করে ছাড়বো।
ও যে সেরে দে,
হাসের মতো বকবক করে ইশারায় সব ভুল, ঠিক ছাড়া ছিঁড়ি করে তুলে নেবে মাথার চুল।
হয়নি সমাসে জানলে খেয়ে পরমে, হয়নি সমাসে জানলে খেয়ে পরমে, সম্পত্তি কেউ পাবে না।
বাবা,
বুক ফাটবে মুখ ফুটবে না, বুক ফাটবে মুখ ফুটবে না।
হ্যাঁ রে টিয়া, এতক্ষণ চুপচাপ ছিলি, যেই বঁটি তুলেছি উনি চেঁচে উঠেছে, কি ব্যাপার কি?
চুপচাপ ছিলাম তো তোমার বাবার জন্য।
এই আমার বাবার জন্য?
হ্যাঁ, তোমার বাবার জন্য।
কেন?
তোমার বাবা বলেছিল তোমরা দুটো বৌমা যদি কুড়ি মিনিট এক জায়গায় চুপচাপ বসে থাকতে পারো, আমার বিষয় সম্পত্তি যা কিছু আছে তোমাদের দুটো বৌমার নামে সব ভাগ করে দেব।
কি? হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, সেম টু you.
আর সেই সুযোগে তুমি আমার কি মারটা না মারলে, তবু আমি কথা বলিনি, শুধু সম্পত্তিটা পাওয়ার আশায়।
হ্যাঁ, হে আমার বাবা এই কথা বলেছে?
হ্যাঁ
হ্যাঁ, ওই জন্য তো ছাগলের মতো শুধু ম্যা ম্যা করছি।
বাবার যা সম্পত্তি আছে দুটো ভাগে ভাগ করে দেবে।
হ্যাঁ,
এবার আমি বুঝতে পেরেছি, ও বাবা আমার নয়, ও অন্য লোকের বাবা।
কি? এই
আমি কি পানের জলে ভেসে এসেছি?
না গো শুয়ার বাজা, তুই বানের জলে আসুনি, তুমি নাসিক জলে ওবরে উঠে এসো।
কেন?
তোমার লেখাপড়া শিখে তোমার বিরাট উন্নতি হয়েছে, তুমি তো পাটিগণিতে বিরাট পাকা।
হ্যাঁ হ্যাঁ,
তুমি তোমার একটা ছেলে, আমি মরে গেলে আমার যা সম্পত্তি আছে সব তো তুমি একাই পাবে।
বুঝতে পারিনি।
দুটো ভাগ করতে দিব, তোমার সম্পত্তি ভাগে কম পড়তেছে, তোমার নিয়ে তিনটে ভাগ করে দিলে তুমি সম্পত্তি ভাগে বেশি পেতে। আর তাছাড়া দুটো বৌমার বলি, তোমরা তো কেউ সম্পত্তি পাবে না।
কেন?
তোমাদের সঙ্গে কি শর্ত ছিল যে কুড়ি মিনিটের মধ্যে ঝড় ঝাপটা বজ্রাঘাত মাছ দাঙ্গা যাই হোক তোমরা কেউ কথা বলবে না। কিন্তু বড় বৌমা তো মাছ সহ্য করতে পারে না, চেঁচিয়ে উঠেছে পনেরো মিনিটের ভেতরে।
তো ও বলেছে আমি কি করছি, আমি কি করছি?
নিয়ম সবার জন্য সমান।
হ্যাঁ,
তাছাড়া তোমরা আমার দুটো বৌমা মেয়ের মতো, তোমাদের কাছে মিথ্যে কথা বলবো না। আমি চেষ্টা করলে সম্পত্তি দলিল করে দিতে পারবো না।
কেন?
কি করে দেবো? আমার যা সম্পত্তি ছিল কদিন আগে সব সম্পত্তি আমি আমার ছেলের নামে তো দলিল করে দিয়েছি।
ওগো ওগো, ওর মির্গি রোগ হয়েছে।
এই জল নিয়ে আয়।
ওগো, চামড়ার জুতো নিয়ে এসো, নিয়ে এসো ওর নাকে ঘ।
কি রে জুতো?
জুতো আনতে হবে না।
কি রে, তোর মির্গি রোগ হয়নি?
আর কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি, এমনি এমনি।
আর আমি চামড়ার জুতো খুঁজছি তোর নাকে ঘষবো বলে।
বাবা গন্ধ, তার মধ্যে তো গন্ধ। ও বাবা, ই কি কাল বুড়ো রে, চোখ ঢেমরা। আমাদের দুই বউয়ের ভেজে তার উনি ভেলকি লাগ দেখতেছি।
আমি মনে করি হয়তো কচিটা আমার কোল শূন্য করতে চলে গেল।
না গো, কল জুড়ে থাকবো।
হুম,
বাবা, তা সেই যখন সম্পত্তি দেবে না, তা দুটো বৌমারা তো মার খাওয়ালে কেন?
দুটো বৌমাকে একটু শিক্ষা দেওয়ার জন্য।
শিক্ষা দেওয়ার জন্য।
জানিস বাবা, তুই তো আমাকে রেখে দিয়ে বাইরে পাঁচ ছ মাস কাজে চলে যাস, দুটো বৌমা আমার সঙ্গে কি ব্যবহার করে জানিস বাবা? এই পাঞ্জাবিগুলো ছিঁড়ে গেছে কেন জানিস? এগুলো পুরনো হয়ে ছিঁড়ে নির বাবা। দুটো বৌমা মারধর করে সব পাঞ্জাবি ছিঁড়ে দিয়েছে। দুটো বৌমা আমার সঙ্গে যা ব্যবহার করে, কোনো মানুষ অন্তত কুকুর বিড়ালের সঙ্গে এমন জঘন্য ব্যবহার করে না। আর আজকে সকালে তো দুটো বৌমা পুরো মাত্রাটাই ছাড়িয়ে গেছে। ওদের মাথায় এত সম্পত্তি ভাগের ভূত চেপে গেছে। সকালবেলা এমন শুরু করেছে, আমি যদি মিথ্যা কথা না বলতাম যে সম্পত্তি তোমাদের লিখে নেবো, দুটো বৌমার মধ্যে যে কোনো একটা বৌমা সকালবেলায় হয়তো আমাকে মার্ডার করে দিত। জানিস বাবা, আমাকে যখন মারতো মনে মনে ভাবতাম যে দুটো বৌমার একটু মার খাওয়ার প্রয়োজন আছে, কিন্তু আমি তো শ্বশুরে ওদের গায়ে তো হাত তুলতে পারবো না, তাই শুধু সুযোগের অপেক্ষা ছিলাম। আর আজকে সকালে যখন তুই ফোন করে বললি বাবা কুড়ি মিনিটের মধ্যে বাড়ি যাবো, তখন মনে মনে প্ল্যানটা করেছিলাম যে এই সুযোগে দুটো বৌমাকে একটু মার খাওয়ানো যাবে। কারণ সম্পত্তি লোভে যদি দুটো বৌমাকে বলি কুড়ি মিনিট চুপ করে থাকো, ওরা যদি কুড়ি মিনিট চুপ করে থাকে, আর কোনো স্বামী যদি এসে থাকে তার স্ত্রীকে ডাকতে কেউ কথা বলছে না, যে কোনো স্বামী রাগ হবে, আর সেই রাগটা সে দিব্যি দুটো স্ত্রীকে মারবে। আর আমার কথা মতো সেটাই হলো। তুই ডাকছিস যখন কথা না বলছে, তুই ইচ্ছা মতো দুটো বৌমাকেই মারলো। কিন্তু সব থেকে বেশি কষ্ট লাগলো ওরা এত মার খেলো, কিন্তু সম্পত্তির লোভে এত ওদের মাথায় চেপে গেছে, ওরা কেউ কথাটুকু বললো না। আমি কি বলি বলি আমি ঠাকুর ঘরে যাচ্ছি, তো ওদের মার খাওয়ার দরকার ছিল, শিক্ষা পাওয়ার দরকার ছিল। তুই যে মার মেরেছিস আশা করি ওদের শিক্ষা হয়ে গেছে। তুই আর ওদের ঝগড়াঝাটি করিস না, তুই অনেকদিন পরে এসেছিস। বাবা বলি শোন, ওরা তোর বৌমা আমার মেয়ের মতো, ওরা তো ভুল করলে আমাকে তো ক্ষমা করে বুকে টেনে নিতেই হবে। তুই আর মারামারি করিস না, আমি ঠাকুর ঘরে যাচ্ছি, দুটো বৌমাকে বুঝিয়ে নিয়ে তোরা সবাই ঠাকুর ঘরেতে আয়।
ওগো, আজ আমি বুঝতে পারলাম যে মানুষ অর্থলোভে কতটা নিচে নামতে পারে। আজ আমি অর্থলোভে অন্ধ হয়ে বাবা তুল্য শ্বশুরকে আমি যে আঘাত, যে যন্ত্রণা দিয়েছি, হ্যাঁ আমি জানি এ ভুলের কোনো ক্ষমা নেই। কিন্তু আমরা বৌমারা কেন ভুলে যাচ্ছি? আজ আমরা বৌমা আছি, কালকের আমাদের শ্বশুর শাশুড়ি হতে হবে, আর সেদিন আমাদের ছেলে বৌমা আমার এই শ্বশুরের মতো এরকম জ্বালা যন্ত্রণা একদিন আমাদেরও পেতে হবে। ওগো, আমি সত্যি ভুল করেছি গো, আমি জানি ভুলের কোনো ক্ষমা নেই, তবুও তোমার কাছে আমি ক্ষমা চাচ্ছি, যদি পারো আমাকে তুমি ক্ষমা করে দিও।
টিয়া, বাবা তোমাকে ক্ষমা করে দিলেও না আমি তোমাদেরকে কোনোদিন ক্ষমা করতে পারবো না। কেন জানো? তোমাদের মধ্যে না লোভ বসা বেঁধেছে, যে সম্পত্তি লোভে তোমরা আমার বাবাকে মারতে চেয়েছিলে, ওই সম্পত্তি লোভে আমাকে যে মারবে না তার কি মানে আছে? তাই আমার নামে যে সম্পত্তি আছে না, তোমাদের দুজনকে সমান করে ভাগ করে দিয়ে চিরদিনের জন্য তোমাদের থেকে বিদায় নেব।
না যা না যা, छोड़ के ना जा ओ पिया, छोड़ के ना जा ओ पिया, मैंने तुझको ये दिल दे दिया, मैंने तुझको ये दिल दे दिया।
प्रिया ओ प्रिया ओ प्रिया ओ प्रिया,
मैंने तुझको ये दिल दे दिया, मैंने तुझको ये दिल दे दिया।
আমি ভুল করেছি, তুমি আমায় ক্ষমা করে দাও।
नींदों में तू, ख्वाबों में तू, बिना तेरे कैसे रहूं, राम दुआई बेदर्दी जुदाई, भला ऐसे कैसे जाऊं।
मौसम है यारों का, कसम है बातों का,
प्यार हमने तुमसे है किया, प्यार हमने तुमसे है किया, मैंने तुझको ये दिल दे दिया, मैंने तुझको ये दिल दे दिया।
ओ पिया ओ पिया ओ पिया ओ पिया,
मैंने तुझको ये दिल दे दिया, मैंने तुझको ये दिल दे दिया। मैंने तुझको ये दिल दे दिया, मैंने तुझको ये दिल दे दिया, मैंने तुझको ये दिल दे दिया।